গান স্যালুটের মধ্যে দিয়ে শেষকৃত্য সম্পন্ন হল বিএসএফ জওয়ানের মৃতদেহ, আবারও শোকস্তব্ধ শান্তিপুর। মণিপুরে কর্মরত অবস্থায় মৃত্যু হয় বিএসএফ জওয়ান গায়েস বিশ্বাসের। বৃহস্পতিবার রাতে তার মৃতদেহ নিজের বাড়িতে এসে পৌঁছায়। জানা যায়, 2002 সালে নদিয়ার শান্তিপুর থানা অন্তর্গত ফুলিয়াপাড়ার বাসিন্দা গয়েশ বিশ্বাস বিএসএফ এ নিযুক্ত হয়। বিভিন্ন জায়গায় তিনি কর্মরত ছিলেন। এরপর তার বৈবাহিক জীবন সম্পন্ন হয়। তার স্ত্রী এবং তিন মেয়ে রয়েছে। বর্তমানে তারা শান্তিপুর ফুলিয়ার বাড়িতেই থাকেন। গয়েশ বিশ্বাস বর্তমানে মণিপুরে কর্মরত ছিল। গত দুদিন আগে তার বাড়িতে হঠাৎ ফোন আসে। বিএসএফ তরফে জানানো হয়, শারীরিক অসুস্থতার কারণে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। স্বাভাবিকভাবেই এই ঘটনা কানে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। রবিবার রাতে তার মৃতদেহ বাড়িতে এসে পৌঁছায়। তার সহকর্মীরাও তার মৃতদেহটি বাড়িতে নিয়ে আসে। ঘণ্টাখানেক তার মৃতদেহ বাড়িতে রাখার পর শান্তিপুর মহাশ্মশানে নিয়ে যাওয়া হয় শেষকৃত্য সম্পন্ন করার জন্য। সেখানে বিএসএফ এর তরফে গান স্যালুট দেওয়া হয়ে থাকে। গান স্যালুট দেওয়ার পরই তার শেষকৃত্য সম্পন্ন হয়। স্বাভাবিকভাবেই একজন সেনা জওয়ানের মৃত্যুতে গোটা এলাকা এখনো রয়েছে শোকস্তব্ধ। সমর ভট্টাচার্যের রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।